আজকে আমি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আবারও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে আলোচনা। শুরুতেই Happy New Year 2025, সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। ক্যালেন্ডারের পাতা উল্টে আসে একটি নতুন বছর। এই দিনটিতে সবাই আতশবাজি এবং হইহুল্লা করে সময় কাটিয়ে এবং ড্রিঙ্ক করে হাসি খুশি নাচ গান পার্টি উৎসব করেই সময়টি কাটিয়ে দেয়। ক্যালেন্ডারের পাতা উল্টেই আসে একটি নতুন বছর, কিন্তু কিভাবে এলো এই ইংরেজি নববর্ষ, আসুন জেনে নেই এর ইতিহাস। দেশ ও সংস্কৃতি ভেদে যার যার আলাদা আলাদা বর্ষপঞ্জি রয়েছে, তবে একমাত্র গ্রেগরিয়ান বা ইংরেজি ক্যালেন্ডার মেনেই চলে বিশ্ববাসীর, পৃথিবীর সকল মানুষের সকল হিসাব এবং কর্মকাণ্ড। 31st night, অর্থাৎ 31 জানুয়ারির রাতটাকেই, 31 ডিসেম্বরের রাতটাকেই 31st night বলে। 31st night ইংরেজি নববর্ষের প্রথম প্রহরেই উৎসব উদযাপন মেতেছে গোটা বিশ্ব। কিন্তু এই ইংরেজি নববর্ষ এলো কীভাবে? তবে চলুন জেনে নেওয়া যাক। ইংরেজি নববর্ষের ইতিহাস। জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হয় নতুন বছর। আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডার এবং জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী খ্রিস্টপূর্ব 2000 অব্দে ইংরেজি নতুন বছর উদযাপনের ধারণাটি আসে। তখন মেসোপটেমীয় সভ্যতায় বর্তমান ইরাকের লোকেরা নতুন বছর উদযাপন শুরু করে। তারা তাদের নিজস্ব গণনায় বছরের প্রথম দিন নববর্ষ উদযাপন করত। খ্রিস্টপূর্ব 1953 সালে রোমে নতুন বছর পালনের প্রচলন শুরু হয়। পরে খ্রিস্টপূর্ব 46 অব্দে সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষ পঞ্জিকার প্রচলন করেন, যা জুলিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত।
রোমে জুলিয়ান ক্যালেন্ডারের অন্তর্গত বছরের প্রথম দিনটি জানুস দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জানুস প্রবেশপত্র বা সূচনার দেবতা। তার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি করা হয়। এগুলো যিশুর জন্মের আগের কথা। তবে যিশু খ্রিস্টের জন্মের পর তার জন্মের বছর গণনা করেন। 1582 সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি ক্যালেন্ডারের নতুন সংস্কার করেন, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। বর্তমান বিশ্বের বেশিরভাগ দেশেই কার্যত দিনপঞ্জি হিসেবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে নতুন বছর পালন হয় 19 দশক থেকে। নতুন বছরের আগের দিন অর্থাৎ 31 ডিসেম্বরের রাতকেই নিউ ইয়ার্স ইভ বলা হয়ে থাকে। এদিন নতুন বছরের আগমনে বিশ্বের বিভিন্ন দেশে বিরাজ করে উৎসবমুখর পরিবেশ। কিছু কিছু দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে গ্রহণই করে নাই। এদের মধ্যে আছে Iran, Ethiopia, Afghanistan, Saudi Arab, Nepal. এসব দেশও ইংরেজি নববর্ষ পালন করে না। তো যাই হোক, আমরা যতটুকু জানলাম ইতিহাস থেকে, নববর্ষ পৃথিবীর কয়েকটা দেশ বাদে প্রতিটা দেশেই পালন করা হয় এবং প্রতিটা এই দেশেই সরকারি উৎসব আয়োজনের মাধ্যমেই নববর্ষ পালন করা হয়ে থাকে। বন্ধুরা, নববর্ষ মানেই পার্টি, আড্ডা, হইহুল্লা, উৎসব, চারিদিকে গান, বাজনা, আতশবাজি ফুটিয়েই আমরা সাধারণত নববর্ষ পালন করে থাকি, যেটা সচরাচর হয়ে থাকে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত যা দেখে আসছি তাতে নববর্ষ উৎসব মানেই হইহুল্লার একটা আড্ডা, একটা আনন্দ, একটা উৎসব। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আতশবাজি নববর্ষ উপলক্ষে প্রদর্শন করা হয় অস্ট্রেলিয়াতে। স্বাভাবিক, ইংরেজদের নববর্ষ, অস্ট্রেলিয়া একটা ইংরেজদেরই দেশ, আপনারা জানেন। যদিও অস্ট্রেলিয়ার ভাষা ইংরেজি, বাট অস্ট্রেলিয়ার মানুষ কিন্তু অরিজিনাল বেশিরভাগ মানুষই কিন্তু ফ্রম ইংরেজ কান্ট্রি, অর্থাৎ ইংল্যান্ড থেকে তারা নির্বাসিত হয়ে অস্ট্রেলিয়াতে গিয়েছে, আমরা যতটুক ইতিহাস ঘাঁটলে পাই। তো এই হিসাবে নববর্ষটা অস্ট্রেলিয়ার মানুষের মধ্যে সবচেয়ে বেশি আনন্দের এবং সবচেয়ে বেশি জমজমাট নববর্ষ হয়ে থাকে অস্ট্রেলিয়াতেই। তো দ্বিতীয় নববর্ষ যতটুকু আমি জানি ইংল্যান্ডের মধ্যে আবার ভালো এই নববর্ষ হয়ে থাকে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, খুদা হাফেজ। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।